কাঁচা আম পোড়া শরবত খেতে অসম্ভব মজার, এজন্য লাগবে কাঁচা আম। এখানে আমি চুলার উপর একটা স্ট্যান্ড বসিয়ে চুলার জালটা একদম লোতে করে দিয়ে আমগুলোকে পুড়িয়ে নিব। একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে কাঁচা আমগুলোকে আমি পুড়িয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি পুড়িয়ে নিলাম। আমগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই আমগুলোর উপরের যে খোলসটা থাকে মানে চোকলাটা, এটাকে আমি উঠিয়ে নিব। আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে পোড়ানো হয়ে গেছে, পুরো আমটাই কিন্তু নরম হয়ে গেছে। আমটা পোড়ানোর ফলে শরবত বানালে যে পোড়া একটা স্মেল আসে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমগুলোকে ছিলে নিয়েছি আর চোকলার সাথে বেশ কিছুটা আম লেগেছিল, এগুলোকে আমি হাতের সাহায্যে বের করে নিয়েছি। তো সবগুলো আমি কিন্তু আমি এভাবে করেই চোকলাটা ছুলে ফেলে দিয়েছি আর ভিতর থেকে আমের অংশটা নিয়ে নিয়েছি। তো আমগুলো কিন্তু একটু পোড়া বেশি হলে ভালো হয়, তাহলে আর শক্ত থাকে না, একদম গলে যায়। আর এই গরমের সময় শরবত হলে আর তো কিছুই লাগে না। বিশেষ করে আমের সিজনে এই পোড়া আমের শরবতটা যারা না খেয়েছেন তারা কিন্তু একবার হলেও এই পোড়া আমের শরবতটা খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয়। তো ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। ভিতরে যে করলা অথবা বিচিটা থাকে এই বিচিটাকে ফেলে দিতে হবে। তো আমি কিন্তু হাত দিয়ে চটকে চটকে করলাটা ভিতর থেকে বের করে নিয়েছি আর হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে যাতে আমটা একদম স্মুথলি হয়ে যায়, কোনো দলা না থাকে। এবার আমি এখানে অ্যাড করে দিব ঠান্ডা পানি। আমি ফ্রিজ থেকে বের করেই এখানে ঠান্ডা পানিটা দিয়েছি আর হাত দিয়ে একটু পানির সাথে আমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব স্বাদ মতো চিনি। টক বুঝে চিনিটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ বিট লবণ। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে চিনিটা যাতে গলে যায়। যখন চিনিটা একদম পুরোপুরি গলে যাবে, এবার একটা ছাঁকনির সাহায্যে আমগুলোকে আমি ছেঁকে নিব। ছাঁকনির উপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমটাকে যদি আমি একটু ডলে নেই তাহলে আমের যে দলাটা আছে এটা কিন্তু একদম গলে যাবে আর পিওর পানিটাই বের হবে। এবার এখানে একটা প্লেটে শুকনো মরিচ নিয়েছি এক চামচ, অল্প চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। গ্লাসটা একটু ডেকোরেশন করার জন্য গ্লাসের উপরে একটু লেবু মেখে দিয়েছি। এবার সেই শুকনো মরিচের গুঁড়ো আর চিনির উপরে গ্লাসটা একটু কোট করে নিয়েছি একটু ডিজাইন করার জন্য। এবার আমের যে জুসটা আমি রেডি করে রেখেছিলাম সেখানে দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিয়েছি, জাস্ট ফ্লেভারের জন্য। ঝাল হবে না কিন্তু কাঁচামরিচের একটা ফ্লেভার অ্যাড হবে, এতে করে কিন্তু শরবতটা খেতে বেশি ভালো লাগবে। জাস্ট নেড়েচেড়ে মিশিয়ে নিব আর একটা গ্লাসের মধ্যে আইস কিউব দিয়ে দিব আর এখান থেকে গ্লাসের মধ্যে জুসটা দিয়ে দিব। চাইলে কিন্তু এই পর্যায়ে নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করেও নিতে পারো। তো আমি কিন্তু একটা গ্লাসে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখন একটু ভাজা জিরার গুঁড়া। আর অবশ্যই কিন্তু এই শরবতে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করবেন, এতে করে শরবতটা অন্যরকম একটা স্বাদ অ্যাড হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গরমের দুপুরে এই এরকম এক গ্লাস শরবত যদি বানিয়ে আপনার প্রিয়জনকে দেন অথবা ফ্যামিলির সবাইকে নিয়ে খান তাহলে কিন্তু অসম্ভব মজার হয়। আজকে পোড়া আমের শরবতের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।